মিষ্টি আইটেম দিয়ে রুটি খেতে ইচ্ছা করছিল, অনেকটা সেমাই রান্না করেছি 2 কেজি দুধ দিয়ে। 2 কেজি থেকে একটু দুধ রেখে দিছি জাস্ট, মানে একটা বোতল থেকে। আর এই যে এখানে মিষ্টি এনেছিল আব্বু, মিষ্টি সবাই নাস্তা করেছে, তারপরে মিষ্টি খেয়েছে। আর সেমাই দিয়ে হচ্ছে সবাই রুটি খেয়েছে সকালে, ভাত ভাজি, আম কাটা ছিল। তো সবার নাস্তা টাস্তা করা হয়ে গেছে। এখন লাস্টে আমি হচ্ছে মিষ্টিগুলো, তারপরে সেমাই সব কিছু ফ্রিজে রেখে দিচ্ছি, যেহেতু সবার নাস্তা করাই হয়ে গেছে। এগুলো নিচে থাকলে গরমের সিজন কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তারপরে তো বসেছিলাম একটু, আর এখন চলে আসছি। ও কাপড় ধুয়েছি অনেক কয়েকটা। তারপর এখন দুপুরে রান্না করবো। এখানে গরুর গোস্ত নিয়েছি, সাথে আমি কাঁচা মশলা সব দিয়ে আর কি মাখিয়ে বসাবো আর কি লার্কি চুলাতে। তো প্রথমে পেঁয়াজ দিলাম, তারপর রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, তেল, হলুদের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, আর তারপরে হচ্ছে সব কিছু দিয়ে মাখাচ্ছিলাম। মনে হচ্ছে যে হলুদ কম হয়েছে, তারপরে হলুদ দিলাম, তারপরে আবারও মাখাচ্ছি, মনে হচ্ছে আবারও মশলা কম হয়েছে, মানে আমার সাথে এরকমটাই হয়। তারপরে আবারও আমি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা দিলাম একটু বেশি বেশি করেই। গরুর গোস্তে না মশলা কম হলে কিন্তু খেতে ভালো লাগে না, তো আর হচ্ছে বেশি হলেও খেতে ভালো লাগে না এই আর কি। তারপর এখানে দারচিনি, এলাচ, তেজপাতা সব দিয়ে দিলাম, তারপর ঢাকনা দিয়ে রাখলাম। আর মা হচ্ছে এটা লাড়কি চুলায় রান্না করবে। তো এখানে হচ্ছে আব্বু বাজার আনছে, বাজার আরও আছে, তো এগুলো হচ্ছে অবশিষ্ট, মানে বালতির মধ্যে রাখা হয়েছে। আরও চিনি, তারপর ডাল, এগুলো আরও কী কী ছিল ওগুলো মা রাখছে। আর এগুলো শুকনো বাজার, বুন্দিয়া, সুজি, তারপরে হচ্ছে রসুন, আরও কি যেন ছিল নিচে ভুলেই গেলাম। তো এগুলো এনেছিল আব্বু। আর আরও কী কী টুকটাক এনেছিল সেগুলো রুমে আছে। তারপরে বাজার টাজার গুছিয়ে এখন আবার চলে আসছি দুপুরে রান্নার জন্য। এই যে হচ্ছে আর কি দুপুরে রান্না তো অনেকক্ষণ আগেই বসিয়ে দিছি। তো এখানে আমি পোলাও রান্না করছি। পোলাও কিন্তু দেখলেন একদম সহজভাবে আমি পোলাও রান্না করি। মানে প্রথমে হচ্ছে তেলের মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিই। আমি অনেক সময় আবার পেঁয়াজ দিইও না, শুধু তেল গরম করে তার মধ্যে চাল, মানে তেল গরম করে চালের মধ্যে হচ্ছে সব দিয়ে দিই, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা, তারপরে দারচিনি, এলাচ, চিনি একটু দিলে চিনি, তারপরে হচ্ছে লবণ একসাথে দিয়ে তেলের মধ্যে ঢেলে দিই, তারপরে যে কষায় নিই, আর তারপরে হচ্ছে পানি দিয়ে দিই আর কি। 5 পট চাল হলে আর কি 9 পট পানি দিই, 10 পট পানি দিই না আমি, তাহলে দেখা যায় একটু নরম নরম হয়ে যায়। আমার কাছে ঝরঝরা পোলাও ভালো লাগে। তো এই যে পোলাওটা কিন্তু হয়ে গেছে, একদম ঝরঝরা খুব সুন্দর পোলাও। তো এখন হচ্ছে আমি ঘি দিয়ে দিলাম। আর চালটা না একদম কালো জিরা চাল যেটা, ওই চালটা ছিল, মানে এটা আমার নানু শাশুড়ির বাড়ি থেকে পাঠাইছিল এই চালটা, খুবই ভালো। তো আমার পোলাও কিন্তু একদম রান্না হয়ে গেছে। তো আমি কাঁচামরিচও দিয়েছিলাম, কাঁচামরিচ পোলাওয়ের মধ্যে দিলে আমার অনেক বেশি ভালো লাগে, মানে খাওয়ার সময় ডলে খেতে। আর এখানে তো বেরেস্তা আগেই বানিয়ে রাখছি। আর এই যে এখানে হচ্ছে পটল ভেজে নিছি। আর এইখানে মা গোস্তটা রান্নাও করে নিয়েছে এর মধ্যে। তো সব রান্না বান্না হয়ে গেছে, এখন আমরা সবাই খাবো। তো আর পরে আর কিন্তু আমি ভিডিও করিনি। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।